মনে বড়ো আশা ছিলো যাবো ম ঠিক না বলুন মনে বড়ো আশা ছিলো যাবো মদিন মনে বড়ো আশা দিলো যাবো মদিন হ্যালো বসে পড়ো সব বসে পড়ো বসে পড়েন এই ওই ছেলেটা তুল দিয়েছো তো তুলে নিয়েছো বসে পড়ুন

তসুরের দরবারে কার যেতে ফের ইচ্ছে করে কার যেতে না ইচ্ছে করে আল্লাহ তালার দ্বারা দোয়া চাই এই পবিত্র ঘোড়া দেখে এখানে যত ভাই বসে আছে প্রত্যেককে যেন আল্লাহ হজ করার তফি দান করে আমি চোখের পানি ফেলতে ফেলতে দোয়া চাই আল্লাহ তালা যেন প্রত্যেকের রসুল পাখি রোজা মুবারক সম্মুখে গিয়ে সালাম দিবা তফিক দান করে দোয়া চাই আর আমরা যারা হজে গিয়েছি আপনার দোয়া করেন আল্লাহ যেন আমাদের আরো একবার করে যেন কবুল করে দেয় বলুন আমিন আমিন বলুন আল্লাহ আমিন